20 টাকা লাভ কি? আমরা তো সিঙ্গেল মানুষ, আমরা 20 টাকা তো লাভ।
এনে রেকর্ড হইছে ভাই, কিন্তু রেকর্ড লাইভে আছে।
লাইভে ঢুকছে।
ভালো হয়েছে, সিঙ্গেল মানুষ, আরেকবার কোন।
মারতে পড়ে আমি।
কপাল ভালো না।
কমছে না?
বৃষ্টি থামছে।
এই আমি ঢুকে গুছাইলাম।
এই শালা, আমি ট্রেনের মুখ খোলা।
আসলে জানা।
এই তো না খোলা মুখ।
কি? 2 মিনিট থামুক, আবার পড়ুক। ভালোই লাগছে, লাগতেছে। এই যে দুইটা দুটো করতে থাক। এগুলি দেখা।
আটার নাই বৃষ্টির পানিতে। আপনারে দেয়, আপনি কিছু কন।
সব সময় সবকিছু বলা ভালো না।
ওই সময় যা কইছেন তাতেই তো ভাইরাল।
এই যে, এই যে ড্রেন খুলে দিছে। হ্যাঁ, এই যে মধ্যে, মধ্যে।
কাকা, এনে রডটা থিয়া গেছিলাম না? একটা রড থিয়া গেছিলাম না?
না।
হ্যাঁ।
কবে কাকা?
রড, রড।
কবে?
এই না তো।
ওই, ওই না, এই করছেন আপনি। কোনটা না খালি হাতে আইছেন।
ওই এলাকায় করছেন, ওই এলাকায়।
এই এলাকায়, এই এলাকায়।
আরে ওইটাই, ওইটাই।
আরে এটা উঠাইছে, ওরা উঠাইছে।
কোনটা? কয়টা উঠাইছি?
এই আপনি ওটা থেকে আইছেন, ওইটাই।
ওই ওটা রেখেছেন।
কাকা প্যাঁচ লাগাই লাইছে।
কে তোর কি গুয়ে মানে বাইরে মন চাইতেছে?
ভাই ভাই দেখেন ঢুকে যাবে। ভাই ভাই ওই দিক দাও সেলাপ তোলা।
জামগা আর পারবো না পানি। এই ভাইয়া।
ফোন দিছে কি এটা লাগিয়া? হ্যাঁ ভাই।